তোমার মতো জীবনসঙ্গী পেয়ে নিজেকে সত্যি অনেক ভাগ্যবতী মনে করি, যে তুমি সারাদিন কাজ করে এসেও আমার সংসারের টুকটাক কাজে সাহায্য করে দাও। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আপনাদের ভাইয়া একটা পেঁপে নিয়ে আসছে। পেঁপেটা কেটে খেতে গিয়ে দেখি পেঁপেটার মধ্যে কোনো স্বাদ ছিল না। আসলে নিজের বাড়ির মতো কোনো কিছুই হয় না। পেঁপেটা খেয়েই রান্নাবান্নার কাজে লেগে পড়লাম। এই যে তরকারিগুলো দেখছেন, এইগুলো সব আমার জামাই কেটে দিছে। আজকে আমি কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই সে তরকারিগুলো কেটে দিছে, যার জন্য আমার একটু সুবিধা হয়ে গেল। তাই তো ঝটপট এসে আগে মাছগুলো ধুয়ে নিলাম। আজকে আমি এই পুঁটি মাছগুলো দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে আমি শাকগুলো সিদ্ধ দিয়ে দিব। শাক রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল। ছোটবেলায় মাকে যদি দেখতাম মা শাক রান্না করেছে, তাহলে বাসায় মারামারি লাগাই দিতাম, মানে শাক দিয়ে ভাত খাবো না। এই আমি এখন শাক খেতে অনেক পছন্দ করি। মানুষের জীবন আসলেই কতই পরিবর্তনশীল, তাই না? এক চুলাতে শাকটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম আরেক চুলাতে মাছগুলো ভেজে নিতে। ছোটবেলায় যখন ভাত খেতে বসতাম আর এইরকম পুঁটি মাছের যদি তরকারি হতো, আমার আব্বা মাছের পেটের ওপরের যে অংশটা আছে ওইটা আঙ্গুল দিয়ে তুলে আমাকে খেতে দিত। ওপরের দিকে বলতো নাকি কাটা কম আর নিচের দিকে কাটা বেশি। আমরা সন্তানরা বাবা মার কাছে আসলে অনেক আদরের, তাই না? কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু আলুও ভেজে নিব। আলুটা না ভাজলে তরকারির মধ্যে আলুটা খেতে খুব একটা ভালো লাগবে না। আলুটা ভাজা হতেই দেখি শাকের পানি শুকিয়ে এসেছে। শাকটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা একটু বাগার দিয়ে নিব। কালকে আপনাদের ভাইয়া বাজার থেকে যে ডাঁটা শাকটা কিনে এনেছিল, ওই ডাঁটা দিয়ে পুঁটি মাছ রান্না করব। আর শাকগুলো অনেক ভালো ছিল, তাই ভাবলাম না ফেলে একটু ভাজি করে নিই। আমি রান্নার সময় ভেবেছিলাম হয়তো খুব একটা টেস্ট হবে না খেতে, কারণ শাকগুলো অনেক শক্ত ছিল। তবে রান্না শেষে দেখছি শাকগুলো অনেক টেস্ট হয়েছে। এই যে আমার শাক ভাজা কমপ্লিট। আর এইদিকে আমি ঝোলের তরকারির জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলা কষিয়ে সবার আগে দিয়ে দিব ডাঁটাগুলো। পুঁটি মাছ দিয়ে এই ডাঁটা যদি রান্না করা যায়, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আমি মশলার সাথে ডাঁটাগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু বিয়ের আগে রান্নাবান্না একদমই জানতাম না। রান্নাবান্না সব কিছু আমি বিয়ের পরেই শিখেছি। তবে আমার রান্না মোটামুটি ভালোই হয়, খারাপ না। আপনাদের ভাইয়া আমার রান্নার অনেক প্রশংসা করে, আমার আব্বাও অনেক পছন্দ করে আমার হাতের রান্না। তবে অনেকেই আছে আমার হাতের রান্না খেতে পারে না, তাতে কি হয়েছে, আমার জামাই আর আমার আব্বা তো অনেক পছন্দ করে, এতেই আমি ধন্য। আর এইদিকে আপনাদের ভাইয়া ভাত উঠাই দিতে একটু সাহায্য করছিল। সত্যি কথা বলতে আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে সেই দিন ভাত রান্নার দায়িত্বটা তারই থাকে। সে দায়িত্ব নিয়ে ভাতটা রাইস কুকারে উঠায় দেয়। আসলে দায়িত্বটা কিন্তু নিজে নিজেই নিতে হয়, বলে বলে দায়িত্ব দেওয়া যায় না। তো যাই হোক, আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। এখন আমি মাছটা দিয়ে দিব।
মাছটা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নিব। এই সমাজে এখনও অনেক মানুষ আছে যারা কিনা বউকে একটু কাজে সাহায্য করলে এটা নিয়ে হাসাহাসি করে। তবে আমি মনে করি এইটা নিয়ে হাসাহাসি করার কোনো কিছু নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে আর ভিডিওটি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।